গরমে হালকা তেল মশলায় যে কোনো ধরনের সবজি দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু খুব ভাল লাগে। আর সজনে দিয়ে যদি এভাবে রান্না করে একদম শেষে ভাজা জিরা এবং গোলমরিচের গুঁড়া দিয়ে নামান তাহলে কিন্তু আরও ভালো লাগে। আজকে পৌনে এক কেজির মতো সজনে আর দুইটা আলু মিডিয়াম সাইজে কেটে নিয়েছি। আর মাছ হচ্ছে রুই মাছ। রুই মাছটা একদমই টাটকা, সকালবেলা নিয়ে এসেছে, প্রায় আড়াই কেজি ওজন। মাছটা কেটে কুটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। একটু লক্ষ্য করলে দেখবেন যে মাছের গায়ে হলুদ আর লবণ কিন্তু সুন্দর করে লেগে আছে, মানে মাছ ভালোভাবে ধোয়া হয়েছে। মাছ যদি ভালোভাবে ধোয়া হয় তাহলে কিন্তু হলুদ আর লবণ এভাবে মিশে থাকে, নয়তোবা একদম ছেড়ে যায়। যাই হোক, মাছগুলো একটুখানি হালকা করেই ভেজে নিয়েছি, যেহেতু টাটকা মাছ অত লাল লাল আর করি নাই। মাছ ভাজার পর মাছ ভাজার যে তেল আছে সেই তেলের মধ্যেই দুইটা শুকনা মরিচ ফোড়ন দিয়ে দিয়েছি। শুকনা মরিচের পর দিয়ে দিয়েছি হাফ চামচ জিরা। টাটকা যে কোনো মাছের ঝোলে আমার জিরা ফোড়নটা খুবই ভালো লাগে। এরপর দিয়ে দিয়েছি দুইটার মতো পেঁয়াজ, মাঝারি টাইপের পেঁয়াজ। কেউ যদি পেঁয়াজ না দিতে চান তাহলেও কোনো সমস্যা নাই, আমি অনেক সময় পেঁয়াজ ছাড়াও রান্না করি, শুধুমাত্র জিরা ফোড়নে রান্না করি, ভালোই লাগে। পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে হালকা ব্রাউন কালার আসলে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু আর সজনেগুলো। আর একটু দিয়ে দিলাম হলুদ, মানে হাফ চামচের মতো হলুদ, আপনারা পরিমাণ মতো হলুদ দিবেন। দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে মানে মিনিট দুয়েকের মতো কষিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি কিন্তু এখন পর্যন্ত কোনো লবণ দেইনি, লবণ দিব একদম শেষে। শেষের দিকে লবণ দিলে সজনের যে মিষ্টতাটা সেটা থাকবে। আর মাছ ভালোভাবে ধোয়ার কথা বললাম এই কারণে, মাছ যদি সুন্দর করে ধোয়া হয় তরকারির টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। পরিমাণ মতো ঝোল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যেন তাড়াতাড়ি বলক এসে যায়। ঝোল ফুটে ওঠার পর মাছ দিলাম আর দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচের পরিমাণ একটু বেশি দিয়েছি, হালকা একটু ঝাল হলে ভালো লাগে। আর আমি এই তরকারিতে কোনো ধরনের শুকনা মরিচ ব্যবহার করবো না, মানে শুকনা মরিচের গুঁড়া, শুধুমাত্র দুইটা শুকনা মরিচ দিয়ে ফোড়ন দিয়েছি। এখন লবণ চেক করে নিচ্ছি, লবণ লাগবে, যেহেতু আমি তরকারিতে কোনো লবণ দিইনি, মাছে যে লবণটা ছিল সেই লবণটাই তরকারিতে আছে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর হালকা করে একটু নেড়ে দিচ্ছি। আমার তরকারি প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন যদি আমি জোরে নাড়া দিই তাহলে কিন্তু সজনেগুলো ভেঙে যাবে, তাই একটু আলতো আলতোভাবে নাড়া দিয়ে দিচ্ছি। আর আমার তরকারি প্রায় হয়ে গেছে এখন, মানে নামানোর মতো হয়ে গেছে। একটু আলুটা দেখে নিচ্ছি। আলুটা আসলে টেস্ট করে দেখার কিছু নাই, দেখেই বোঝা যাচ্ছে যে আলুটা অনেক গলে গেছে। আমার তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের মশলা গুঁড়া দিই নাই। নামানোর পর আমি আমার ব্লেন্ড করে রাখা জিরা আর গোলমরিচের, মানে ভাজা জিরা এবং গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম আর হালকাভাবে একটুখানি নেড়ে দিলাম। এই জাস্ট একদম সিম্পল, কিন্তু খেতে এত টেস্টি হয়।